শ্বশুরবাড়ির মধ্যে শাশুড়ী ননদ এনাদের সবসময় একটা ধারণা থাকে যে হচ্ছে বাসা বাড়িতে তো কোনো কাজ নেই, শুধু ছেলের বউ পায়ের উপর পা তুলে খাচ্ছে, আর ছেলে শুধু সব কিছু শপিং করে নিয়ে যাচ্ছে, আর হচ্ছে বাইরে বেড়াতে নিয়ে যাচ্ছে, এই তো এইসব মনে করে তারা। কিন্তু আসলে আমরা যারা বাসা বাড়িতে থাকি, অর্থাৎ যাদের বাসায় শ্বশুর শাশুড়ি নেই, অর্থাৎ স্বামী সন্তান নিয়ে আছি, তারা কি আসলে এরকম ভাবি বা এরকম চলতে পারি? আসলে কিন্তু তা না। এই সকালবেলা প্রতিদিন সকালবেলা উঠে এক গাদা নাস্তা বানানো, এই যে যেমন আজকেও এই যে রুটি পরোটা আলু ভাজি, তারপরে চা, কত কিছু করে জামাইয়ের সামনে দিয়েছি। আবার দেখা যায় তার জন্য কিন্তু রান্নাও চুলায় বসিয়েছি, যেহেতু সকালবেলায় অফিস আছে। যেহেতু লাঞ্চ বক্সটা সবসময় আমি বাসা থেকে দিয়ে দিই, আর সেই কারণেই দেখা যায় যে সকালেই অনেক বেশি প্রেশার থাকে, বাচ্চাদের স্কুল থাকে, হাজব্যান্ডের অফিস থাকে, অনেক রান্না করতে হয়, অনেক কাজ করতে হয়, আবার দুপুরের জন্য রান্না করতে হয়। আর এসব কিন্তু দেখা যায় যে আমরা এত কাজ করি যে আমার তো মনে হয় যখন দেখা যায় যে গ্রামের বাড়িতে বেড়াতে যাই, দেখি যে ওনাদের কাজ আমাদের চেয়ে অনেক কম। যেহেতু ওনারা হচ্ছে বাড়িতে অনেক লোক পায়, হাতে হাতে অনেকে করে ফেলতে পারে, বা আজকে ভালো লাগলো না যে অন্য কারো সাহায্য নিয়ে কাজটা করে নিতে পারে। কিন্তু আমাদের তো আসলে বাসায় এরকম কেউ থাকে না, নিজেদের কাজগুলো নিজেকেই করতে হয়। শরীর যতই খারাপ থাকুক না কেন দেখা যায় যে বাচ্চাদের অন্ততপক্ষে স্কুলে কিন্তু আপনাকে যেতে হবে, বাচ্চাদেরকে নিয়ে যাওয়া নিয়ে আসা। আর বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, বাচ্চাকে তো একা ছাড়ার কোনো প্রশ্নই আসে না। সেই দিক থেকেও একটা কিন্তু ভয় সবসময় মনের মধ্যে কাজ করে। সবসময় একটা অস্থিরতা নিয়ে কিন্তু আমরা আসলে চলাফেরা করি, এই নাস্তা বানাবো, এই রান্না করব, এই বাইরে যাব, আবার বাচ্চা নিয়ে আসবো, আবার কোচিং থাকে, সব কিছু মিলে একটা কিন্তু অনেক দায়িত্বের মধ্যে থাকতে হয়, দিন যাপন করতে হয়। কিন্তু আসলে একটু যে রেস্ট করবো সে সময়টাও কিন্তু পাই না। যাই হোক, শ্বশুরবাড়ির অনেক কথাই বললাম, এসব শুধু আমার কথা না, আমাদের সব আপুদেরই মনের কথা। যারা একটু বাচ্চা স্কুলে দিয়েছেন বা কোচিং টোচিংয়ে দেন, তারা খুব ভালো করেই জানেন যে আসলে দিনে কি ঘুমানো বা রেস্ট করার কোনো সময় আমরা পাই কি না। কোনো কিন্তু সময় আমাদের হাতে থাকে না। অনেকে মনে করে বসে বসে খায়, আবার কি সমস্যা। এটা আসলে যারা ভাবে তাদেরকে অনুরোধ করে বলছে, আপনারা কখনো এসব ভাববেন না যে বাসায় যারা থাকে তারা আসলে কোনো কাজ করে না। আমাদের অনেক কাজ করতে হয়, দেখা যায় ধোয়া মোছা গোছানো, মানে অনেক কিছুই করতে হয়। আর বিশেষ করে যেহেতু আমাদের বাসায় পুরুষ মানুষ সারাদিন থাকে না, যে কোনো ছোটোখাটো বিপদ আপদ অনেক কিছুই টুকটাক কিন্তু নিজেকেই সামাল দিতে হয়, বাজার করা থেকে শুরু করে সব কিছুই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এদিকে কথা বলতে বলতে এই যে রান্নাও দেখেন মোটামুটি হচ্ছে একটা ভাজি করছি ছোট মাছ দিয়ে, চিচিঙ্গা আর আলু দিয়ে একটু ভেজা ভেজা একটা মাখা মাখা একটা তরকারি রান্না করে দিচ্ছি। আর হচ্ছে ডিম হচ্ছে ভুনা করে দিব ওর বাবার বাটিতে।
এই তো জামাইয়ের লাঞ্চ বক্সটা রেডি করার জন্য আসলে একটু তাড়াহুড়া। ওকে নাস্তা খেতে দিয়ে এখানে এসে আমি এই যে রান্নাটা শেষ করে ফেলছি। আর বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসেছি, আর হচ্ছে ও চলে গেলে তারপরে দেখা যাবে বাকি রান্নাগুলো করে ফেলবো। তারপরে আবার দেখেন হচ্ছে বাচ্চাদেরকে নিতে স্কুলে চলে যাব। তাহলে আপনারাই বলুন সময়টা কোথায়। আসলে কারোর সাথে যে একটু ফোনে কথা বলবো, মাঝে মাঝে এমন অবস্থা হয়ে যায় যে অনেক সময় ফোনে কথা বলারও কিন্তু আসলে সময় হয় না। নিজের আত্মীয় স্বজন কেউ বিপদ আপদ বা কোনো ভালো কোনো খবর বা কোনো কিছু হলে আসলে একটু খোঁজখবর নিতে পারি, এই আর কি। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।